জনগণের ম্যান্ডেট নিয়ে ক্ষমতায় এসেছে আওয়ামী লীগ। আওয়ামী লীগ অস্তিত্ব রয়েছে এবং জনগণের ম্যান্ডেট নিয়ে ক্ষমতায় আসছে, আজও জনগণের ম্যান্ডেট নিয়ে ক্ষমতা রয়েছে।
দিন। আল্লাহ আপনি আমাদের সকলকে কবুল করে নিন। আল্লাহ আপনার শাহী দরবার হাত কবুল করে নিন। আল্লাহ সবর হাদিয়া হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি।
আমরা কতিপয় গুনাহগার পাপী তাপি বান্দা গুনার বোঝা মাথায় নিয়ে আয় আল্লাহ, গোরস্থানে যত মুর্দেগান কবরে।
বাংলাদেশ আওয়ামী লীগ কিন্তু তার নিজস্ব গতিধারা আন্দোলনের মধ্য দিয়ে জনগণের ম্যান্ডেট নিয়ে ক্ষমতায় এসেছে আওয়ামী লীগ। আওয়ামী লীগ অস্তিত্ব রয়েছে এবং জনগণের ম্যান্ডেট নিয়ে ক্ষমতায় আসছে, আজও জনগণের ম্যান্ডেট নিয়ে ক্ষমতা রয়েছে। কাজেই আওয়ামী লীগ এক ঐতিহ্যবাহী সংগঠন, তার ইতিহাস রয়েছে, ঐতিহ্য রয়েছে। আওয়ামী লীগের নেতৃত্বে দেশ স্বাধীন হয়েছে এবং আওয়ামী লীগই জনগণের ম্যান্ডেট নিয়ে আজ ক্ষমতায় রয়েছে। জনগণ হল ক্ষমতার উৎস, তা সেটা নির্বাচনের মাধ্যমে ক্ষমতা আসতে হবে। ওরা নির্বাচনের মাধ্যমে ক্ষমতা আসতে চায় না, ওরা পিছনের দরজা দিয়ে অগণতান্ত্রিক পন্থায় ক্ষমতা আসার পথ খুঁজছে। এরা বাংলাদেশে আর কোনোদিন সম্ভব নয়।